তাকে বলা হতো ফিলিস্তিনের পেলে। কিংবদন্তি ব্রাজিলিয়ান ফুটবলারের মতোই তার স্বপ্ন ছিল জালে বল জড়ানো। তিনি সুলেমান আল ওবাইদ। সুলেমানের সেই স্বপ্ন পূরণ হয়নি। ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় নিমিষেই প্রাণ হারিয়েছেন তিনি। গাজায় ত্রাণ সংগ্রহে গিয়ে মারা যান একচল্লিশ বছরের এই ফুটবলার। সুলেমানের শেষ স্মৃতি হিসেবে গাজার ক্লাব আল শাতির জন্য পরা দশ নম্বর জার্সিটি এখনও আঁকড়ে ধরে আছেন তার স্ত্রী। বছরের শুরুতে বোমার আঘাতে সুলেমানের বাড়ি ধ্বংস হয়ে যায়। তাই তার পরিবার বর্তমানে বাস করছে গাজা সিটির তাঁবুতে।
كل شيء بيعني لي هذا من ريحة الشاطئ، من من ريحة سليمان الشهيد، من ريحة الغالي، من ريحة البطل اللي راح يجيب أكل لأولاده واستشهد.
গাজায় খেলাধুলা আগে উপভোগ্য ছিল, কিন্তু যুদ্ধ শুরুর পর খেলাধুলা একেবারেই হারিয়ে গেছে। আমরা প্রতিনিয়ত খেলোয়াড় আর কোচদের মৃত্যুর সংবাদ পাচ্ছি। আমার স্বামীকেও হত্যা করেছে ইসরায়েলিরা।
هذه أغلى حاجة ضلت من ورا، هذه أغلى حاجة، أغلى شيء ضلت من ورا هذه الحاجة، أغلى شيء.
খেলাধুলা এখন আমাদের জন্য ভারী বোঝা ও বিষণ্ণতায় পরিণত হয়েছে।
সুলেমানের গোল করার দক্ষতা দেখে পেলের সাথে তুলনা করতেন অনেকে। তিনি নিজেও ছিলেন পেলের ভক্ত। চেষ্টা করতেন পেলের খেলার ধরন, দক্ষতাকে অনুকরণ করতে।
التي لن ولم تتكرر في الملاعب الفلسطينية، صاحب الأهداف الجميلة الذي لطالما أسعد جماهير كرة القدم الفلسطينية وتحديدا جماهير نادي خدمات الشاطئ التي كانت تتغنى بسليمان وبأهداف سليمان وبمهارات سليمان ومراوغات سليمان، والتي يعني وصفت كما.
সুলেমানের মৃত্যু ফিলিস্তিনিদের ক্রীড়া জগতের জন্য বিরাট ধাক্কা। এই প্রতিভাবান খেলোয়াড়কে আর কখনোই খেলতে দেখা যাবে না, এটা ভেবেই খারাপ লাগছে। তিনি ফিলিস্তিনিদের সেরা স্ট্রাইকারদের মধ্যে একজন। তার গোল করার ধরন আর দক্ষতা ফুটবল ভক্তদের আনন্দ দিত।
ফিলিস্তিন ফুটবল অ্যাসোসিয়েশন জানিয়েছে, ইসরায়েলি হামলায় এ পর্যন্ত কয়েকশো ক্রীড়াবিদ ও ক্রীড়া কর্মকর্তা নিহত হয়েছেন। ধ্বংস হয়ে গেছে গাজার বেশিরভাগ খেলার মাঠ।